হ্যালো বন্ধুরা, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো না, সকালবেলা ঘুম থেকে উঠতে আজকে অনেকটা লেট হয়ে গেছিলো। মা ওইদিকে সব বাসি কাজ করে ফেলেছিলো। আমি ঘুম থেকে উঠে দুয়ারে জল দিয়ে ব্রাশ করে ম্যাগি বসিয়ে নিয়েছিলাম যে আজকে সকালবেলা চা খাবো না, ম্যাগি খাবো। তো মাকে বললাম যে তুমি আমাকে একটু ম্যাগি এনে দাও। মা তো ম্যাগি এনে দিল, আর এদিকে এই ফাঁকে আমি মা বাবার জন্য চা করে ফেললাম। আমি একটু চা খেয়েছিলাম অবশ্য। দিয়ে ম্যাগিও হয়ে গেল। আর বলে ম্যাগিটা ঠান্ডা হতে হতে আমি ততক্ষণ মশারিটা তুলে ফেলি। বিছানা, বাসি বিছানাটা তোলা হয়নি, ওর জন্য একদম বিছানাটা মশারিটা গুছিয়ে নিলাম। তারপরে দেখলাম কি যে ঠান্ডা হয়ে গেলে তো ভালো লাগবে না, তো আগে খেয়ে নিই। মশারি গোটানো হয়ে গেছে, এখন বিছানাটা ঝাড়বো। তার আগে আমি ভাবলাম যে খেয়ে নিই। খেয়ে খেয়ে খেতে খেতে প্ল্যান করছিলাম কি করব না করব। মানে এইদিক ওদিক দেখলাম কোথায় কী খামতি আছে সেগুলোকে গুছিয়ে রাখতে হবে। দিয়ে এই ভাবতে ভাবতেই সব মাথায় কাজগুলো আজকে সাজিয়ে নিলাম যে কি কি করতে হবে আমাকে। একটু বসে ভাবনা চিন্তা করলে দেখবে রাস্তা পুরো পরিষ্কার হয়ে যায়। আমারও ব্রেন সেরকম আর কি খুলে যায়, কাজ কোনটা করব না করব। তো এটা খাওয়া তো হয়ে গেল, এবার বসে পড়লাম বালিশ আর কোল বালিশের কভারগুলো পরাতে। হ্যাঁ, এই মাথার বালিশের কভারগুলো তো আমার ভালোই লাগে পরাতে, কিন্তু মেন হচ্ছে কোল বালিশের কভার পরাতে আমার খুব বিরক্ত লাগে। মানে কি বলতো, পরাতে না পারলে আর যা হয়, মানে খুব কষ্ট হয়, মানে ঠিক মতন পরাতে পারি না। সে তো আমাকেই পরাতে হয়, কিন্তু অনেকটা সময় ধরে এই কভারটাকে পরাতে হয়, এর জন্য আর কি আমার ভালো লাগে না। তো এই দেখো কভার টভার তো সব পরা পরানো হয়ে গেল। এবার বিছানাটাকে তো একটু ভালো করে ঝেড়ে নিতে হবে। তো এই দেখো আমি ঝাঁটাটা নিয়ে একদম উঠে গেছি, বিছানাটাকে ভালো করে একটু ঝেড়ে নিচ্ছি। দেখবে বিছানাপত্র যদি পরিষ্কার আর টান টান থাকে না, দেখবে খুব সুন্দর লাগে, আমার তো খুবই ভালো লাগে। আর কোঁচকানো বিছানার চাদরে দেখবে শুতেও ভালো লাগে না, মনে হয় কীরকম কীরকম একটা বেশ লাগে, কীরকম লাগে সেটা আমি ঠিক বোঝাতে পারলাম না যে কীরকম লাগে, জাস্ট আমার আর কি ভালো লাগে না। তাই জন্য সবসময় আমি যখনই ঘুমাই বা যখনই বিছানা টিছানা তুলি না কেন, বিছানা আমি সবসময় টান টান করে আর কি গুছিয়ে রাখানো গুছিয়ে রাখার চেষ্টা করি। কিন্তু দেখবে সবসময় কিন্তু হয়ে ওঠে না। তুমি বিছানা গুছিয়ে রাখলেও সবসময় বিছানা ঠিকঠাক গোছানো থাকে না, কিছু না কিছু একটা হবেই, আমারও কিন্তু হয়।
তো দেখো, কথা বলতে বলতে কিন্তু আমার বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেল। এবার আমি কয়েকটা জামা কাপড় ছিল সেগুলোকে ভাঁজ করে গুছিয়ে গুছিয়ে সুন্দর করে রেখে দেবো। মানে জামা কাপড় বলতে সেরকম কিছু ছিল না, ওই কালকে বেড কভার কেচেছিলাম আর ওই উষার ছিল আর একটা শাড়ি ছিল, এগুলোই আর কি ভাঁজ করে নিচ্ছিলাম। আর জামা কাপড় না গুছিয়ে রাখলে সৌন্দর্যটা আরও বাড়ে। ওই জামা কাপড় এখানে ঝুলিয়ে রাখো, ওখানে ঝুলিয়ে রাখো, আলনার মধ্যে গুঁজে রাখো, এইসব না একদম আমার পছন্দ হয় না। সত্যি কথা বলতে কি, কাজ তো সেরকম নেই, শুধু এই ঘর ঠর পরিষ্কার এইটুকুনিও যদি না করতে পারো তাহলে আর কিছু বলার নেই। মানে আমি তো এইটুকুনি যতটা পারি গুছিয়ে রাখার চেষ্টা করি। আর সত্যি কথা বলতে না আমার শরীরটা একদম ভালো নেই। আমার ভয়েস শুনে আশা করছি তোমরা বুঝতে পারছো। জানি না কি হয়েছে, রাতের বেলা ঠিকঠাক ঘুম হয় না, আর দিনের বেলা হলেই মানে সকালবেলার দিকে এত ঘুম পায় কি বলবো তোমাদেরকে। দুপুরবেলাও খুব ঘুম পায়, কিন্তু এক এক দিন ঘুম আসে না, কেন কি জানি আমি কিছুই বুঝতে পারছি না কী কারণে এই সমস্যাটা হচ্ছে। যাই হোক না কেন, ওর জন্য আজকেও ঘুম থেকে লেট হয়ে গেছে। আর মানে মনটাও খুব খারাপ খারাপ লাগছে, ধর মানে কোথাও যেতে পারছি না, একটু ঘুরতে যেতে পারছি না। কারণ ধরো আমার হাজব্যান্ড এখন খুবই ব্যস্ত কাজ নিয়ে, ওর এখন কাজের খুবই চাপ আছে, প্রেশারটা ও খুবই পড়েছে, ও কদিন ধরে বাড়িতে নেই, এই কারণেই কোথাও যাওয়া হচ্ছে না। আর যেদিনকে আমি আর আমার হাজব্যান্ড একটুখানি প্ল্যান করি আজকে একটু ঘুরতে যাব, সেদিনকে ভগবান দিয়ে দেয় বৃষ্টি। আমাদের দুজনের ঠিকঠাকভাবে একটু ঘুরতে যাওয়া হচ্ছে না, প্রায় অনেক দিন ধরে আমরা একটু বাইরে দুজনা কোথাও ঘুরতে যেতে পারছি না। জাস্ট বেশি দূর না, এদিক ওদিক যাই সেটাও পারছি না। বিকেলবেলা হলেই বৃষ্টি, আর ভর দুপুরে তো আর বেরোনো যায় না বাড়ির থেকে, তাই না? এই কারণে আর যাওয়া হয় না। যাক না কেন, ঘরদোর পরিষ্কার করা তো হয়ে গেল। তো স্নান করে চলে এসেছিলাম পুজো দিতে। দেখো ঠাকুরের বাসনও মেজে নিয়েছিলাম, ফুলও তুলে নিয়েছি, তুলসী পাতাও তুলে নিয়েছি। কদিন ধরে পুজো না দেওয়াতে না মনটা খুবই খারাপ লাগছিলো যে কতদিন ধরে ঠাকুরকে একটু সেবা দিতে পারছি না, ঠাকুরকে একটু স্নান করাতে পারছি না, পুজো দিতে পারছি না, আমার মনটা আরও খারাপ লাগছিলো। কদিন ধরে ঠাকুর না খাওয়া আছে, এইসব ভেবে না আরও নিজের থেকে আরও ভেঙে পড়ছিলাম। যাক, ওর জন্য যে সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে ঘর দোয়ার পরিষ্কার করে ঠাকুরের ঘর মুছে ঠাকুরের ঘর পরিষ্কার করে আমি একদম স্নান করে ফাইনালি পুজো দিতে বসে পড়েছি। মহাদেবকেও ভালো করে ঘি আর মধু দিয়ে প্রত্যেক দিনই আমি স্নান করাই মহাদেবকে। স্নান করিয়ে জায়গা মতন মহাদেবের জায়গা মতন মহাদেবকে রেখে দিলাম, আর বড় মাকেও মহাদেবের পাশে রেখে দিলাম। আর এদিকে দেখো না, বলছি না পুজো দেওয়া হয়নি, সিংহাসনটাও খুব মানে ওই লক্ষ্মী ঠাকুরের কাছে তো ধান দেওয়া হয়, ইঁদুরে না ধান পুরো সিংহাসনটাকে মানে নোংরা করে থয় আর কি, ধান খেয়ে খেয়ে ওই ধানের তুষগুলো ছিটিয়ে রাখে। তো ওগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। সিংহাসনটা একটু জল দিয়ে ভালো করে একটু মুছে নিলাম। তারপরে এই যে এক এক করে সব ঠাকুরকে একটু স্নান করিয়ে নিচ্ছি। প্রত্যেক দিনই আমি ঠাকুরকে স্নান করাই, কারণ যেহেতু আমরা নিজেরাও স্নান করি, নিজেরা তো তিনবেলা আমরা প্রত্যেক দিন খাওয়া দাওয়া করি, তাই না? ভগবানকে কি একবেলা মানে পুজো দিতে কি খুবই কষ্ট হয়? আমার কিন্তু কষ্ট হয় না, আমার বেশ ভালোই লাগে। আমি চাই যে আমি ভগবানকে আমি দিই। সত্যি কথা বলতে ভগবানকে আমি খুব মানে মানে এতটা ভালোবাসি কি বলবো তোমাদেরকে। আমাকে যদি বলে, কেউ যদি বলে তুমি ঠাকুর নিয়েই থাকো, সত্যিই বলছি আমি ঠাকুর নিয়েই থাকবো। আমার খুবই ভালো লাগে। কিন্তু তবে সবসময় তো আর হয় না, একবেলা অন্তত আমি ঠাকুরকে একটু সেবা দিই। দুবেলা না দিতে পারলেও আমি একবেলা দিই। তো এই দেখো না, কথায় কথায় সব ঠাকুরকে তো স্নান করানো হয়ে গেল। তো এবার আমি চন্দন দিয়ে মহাদেবকে মানে চন্দনের ফোঁটা দিয়ে দিলাম, সব ঠাকুরকেই চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছি। তারপরে এবার চন্দন আর তুলসী পাতা দিয়ে সব ঠাকুরের চরণে দিয়ে দেবো। এই দেখো সব ঠাকুরের চরণে কিন্তু আমি তুলসী পাতা আর চন্দন দিয়ে দিচ্ছি। আচ্ছা তোমরা কমেন্টে জানিও তো যে শুনেছি নাকি নারায়ণকে তুলসী পাতা দিতে নেই, এটা কি সত্যি? এটা আমাকে প্লিজ কমেন্টে জানিও। আমি ঠিক জানি না, তার জন্য আমি এখনও মহাদেবকে কিন্তু এই সরি নারায়ণকে আমি তুলসী পাতা দিই, আর মহাদেবকে নাকি তুলসী পাতা দিতে নেই, এই কারণে আমি দিই না। তোমরা যদি কেউ জেনে থাকো প্লিজ কমেন্টে আমাকে জানিও যে কোনটা সত্যি কোনটা মিথ্যে, মহাদেবকে কি দেয় কি দেয় না। তো যাই হোক না কেন, আর আমাদের কাছে এখন এত ফুল ফোটে, মানে ফুলের কোনো অভাব নেই, কারো বাড়িতে যেতে হয় না, নিজেদের বাড়ির ফুলেই ঠাকুরের সিংহাসন একেবারে ভরে যায়। তো দেখো না সিংহাসনটাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, এদিকে মহাদেবকেও সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, বড় মাকেও সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। ফুল, ফুলের সৌন্দর্য কিন্তু কেউ কেড়ে নিতে পারে না, তাই না? ফুল তো ফুলই হয়, ফুলের সৌন্দর্য পৃথিবীর সব থেকে সৌন্দর্য একটা জিনিস। যাই হোক না কেন, এই দেখো সুন্দর করে আমি আর কি সিংহাসনটাকেও সাজিয়ে নিলাম, মহাদেবকেও সাজিয়ে নিলাম, বড় মাকেও সাজিয়ে নিলাম। তো এবার ঠাকুরকে এক এক করে আমি সব বাটা দিয়ে দেব। সামান্য যতটা আমি পারি আমি মহাদেবকে ততটাই খুশি করার মানে চেষ্টা করি, সব ঠাকুরকেই খুশি করার চেষ্টা করি। জানি না আমি ভগবানকে ভালো মতন সেবা করতে পারি কি পারি না।
তো এবার বাটা তো দেওয়া হয়ে গেল। এবার আমি প্রদীপ জ্বালিয়ে ধূপকাঠি ধরিয়ে ঠাকুরকে আরতি করে নেব। আর জলশঙ্খ তো আমি আগেই রেখে দিয়েছি, তো আমি জলশঙ্খ দিয়ে ফার্স্ট আরতি করি, তারপরে হচ্ছে পুষ্প ফুল দিয়ে আমি আরতি করে নিই। আমি শুনেছিলাম যে জলশঙ্খ দিয়ে আরতি করার কারণ হচ্ছে গিয়ে ঠাকুরকে স্নান করানো, আর পুষ্প দিয়ে ঠাকুরকে আরতি করা মানে হচ্ছে গিয়ে একটা সুগন্ধি, ফুলে যে সুগন্ধি আছে এই কারণে। আর আর ধূপকাঠি আর প্রদীপটার মানেটা ঠিক আমি এখনও জানি না, চেষ্টা করব এইসব মানেগুলো তোমাদের সাথে শেয়ার করার। হ্যাঁ, আমি এবার থেকে মনস্থির করেছি যে একটা কাজ করব, সেটা তোমাদেরকে এখন বলবো না, নেক্সট টাইম বলবো। শুরু করি আগে, তারপরে তোমাদেরকে সেই জিনিসটা বলবো যে আমি কি করছি। জাস্ট আজকে আমার হাজব্যান্ডের মুখ থেকে একটা খবর পেলাম, ওটা শুনে আমি খুব হ্যাপি। এই দেখো আমার ঠাকুর, ঠাকুরের সিংহাসন কত সুন্দর লাগছে। তো তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।